দ্য শ্যাডো অডিওগ্রাম চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত আজকে আমি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প পাহিলি পেয়ার এটি পাঠ করব গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল দ্য শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প প্যাহেলি পেয়ার হাঁটা পথে মাইল তিনেক পড়ত পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার পথ টাঙায় গেলে পনেরো থেকে কুড়ি মিনিট মাঝে মাঝে যেতাম পাশের বাড়ির ভোমরাভাবির জন্য সুরমা কিনতে কি আতর কিনতে কখনো বা যেতাম বারাণসী মঘাই পান খেতে সন্ধ্যেবেলা পুরো জায়গাটার চেহারাই পাল্টে যেত গোফে আথর মেখে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি পরে সাদা ঘোড়ায় টানা একলা এক্কা গাড়ি চালিয়ে কত শত নবাবেরা আসতেন মিথ্যে নবাব সত্যি নবাব সবাই আসতেন দোতলা বাড়িগুলোর মহলে মহলে ঝাড় জ্বলত জর্দার খুশবু সারেঙ্গির গজের গুমরানি অশান্ত ঘোড়ার পা আওয়াজ এবং তার সঙ্গে মাঝে মাঝে বারান্দায় হঠাৎ দেখা দেওয়া দু একজন সুগন্ধি কেয়া ফুলের গন্ধ যাদের চুলে জিনপুরির মায়া যাদের চোখে পান খেয়ে ঢকিলে যাদের ফর্সা স্বচ্ছ গলায় নীল উপশিরারা লাল হয়ে যায় সেই কত শত নামনা জানা সুন্দরী গায়িকা এরা কেউ সকালবেলা গায় না আশ্চর্য সমস্ত মহল্লা ঘুমিয়ে থাকে সকালে বাসি ফুলের স্মৃতি নিয়ে ফরাসে ইতস্তত তাকিয়া ছড়ানো থাকে ক্লান্ত সারেঙ্গি গা খুলে শুয়ে থাকে জালনা দিয়ে কোনো ভিনদেশী মাছি এসে তারে তারে নেচে বেড়ায় অলস হাওয়ায় পিরিং পিরিং করে একলা ঘরে সুর চমকায় বাইজির পেলব গা ঘেসে শুয়ে থাকা কাবুলি বেড়ালটি হয়তো ঘুম ভেঙে এসে মেহফিলের ঘরে হাই তুলে বলে মুঝে কুস্ত পিলাও অথচ যেমনি পাঁচটা বাজে পাথরে পাথরে রোদের উষ্ণতাটা থাকে শুধু রোদের পরশ যখন মুছে যায় পথে পথে টাঙাগুলো যখন মাতালের মতো টলতে টলতে ঝুমঝুমি বাজিয়ে চলে তখন চারদিকে একটা ব্যস্ততা পড়ে যায় বিকেল থাকতে থাকতে মুজাব্বর বাগানে ঢোকে ফুল তুলতে আমাদের মছিন্দার বাড়িতে মুজাব্বর আমাদের খিতমতগার রহমানের ভাইপো আমি তখন কলেজে পড়ি গরমের ছুটিতে মছিন্দাতে গেছি ঠাকুমা আছেন শুধু বিন্ধবাসিনীর মন্দিরে পুজো দেন গঙ্গায় স্নান করেন এবং আমাকে ভালোটা মন্দটা রেধে খাওয়ান পড়াশোনা করতে চাই নিজেকে বারবার শাসন করি বকি কিন্তু থেকে যেই ঝুরঝুর করে গাছের পাতায় দুফুর হাওয়া দেয় শুকনো পাতা ওড়ে টিয়া পাখির ঝাঁক ট্যাঁ ট্যাঁ করে তীক্ষ্ণ সুর ছড়িয়ে গঙ্গার দিক থেকে উড়ে আসে তখন মনটা উদাস লাগে পদবে মছিলার পথে ভাড়ার টাঙা টুংটুংয়ে চলে পড়া হয় না বারান্দার চেয়ারে বসে মুজাব্বরের প্রতীক্ষায় পথ বসে থাকি রোজ মুজাব্বর ফুল তোলে শুধু গোলাপ লাল গোলাপ কাটা মুড়িয়ে ডাঁটা ভাঙে তারপর ঝুড়ি ভরে চলে যায় মির্জাপুরে বাইজি পাড়ায় ঘরে ঘরে ফুল দেয়ও ওকে রোজ দেখি আর হিংসা হয় ঠাকুমা ঘরের ইজি চেয়ারে বসে গুনগুনিয়ে অতুল গান করেন আমার বাগানে এত ফুল আমি মুজাব্বরের জগতের কথা ভাবি আর কৌতূহলে কাঁদি মুজাব্বর আমার চেয়ে বয়সে সামান্যই বড় হবে অথচ পৃথিবীর ও কত জানে শোনে কত বোঝে সকালে ও যখন আমাকে পথ দেখিয়ে পাহাড়ে তিতির মারতে নিয়ে যায় তখন ওকে আমার কাছের মানুষ বলেই মনে হয় কিন্তু যেই বিকেল হয়ে আসে হাসনুহানার গন্ধ হাওয়ার সঙ্গে মিশে বুকের মধ্যে মোচড় দিতে থাকে অমনি ও যেন হঠাৎ অনেক দূরে চলে যায় ও যেন মুহূর্তের মধ্যে অনেক বড় হয়ে যায় আমার গুরুজন হয়ে ওঠে ও যে জগতে প্রবেশ করে সে জগতের চৌকাট মারানোর কোনো উপায় আমার নেই সেই মুহূর্তে প্রতিদিন মুজাব্বরকে আমার বড় হিংসে হয় একদিন ওকে বলেই ফেললাম কিন্তু প্রথমেও কিছুতেই রাজি হলো না বলল গুন্ডা বদমাস আছে মির্জাপুর খতরনাক জায়গা মানুষ লম্বা লম্বা লাঠি নিয়ে পথে ঘাটে চলাফেরা করে তুমি কি করতে যাবে তাছাড়া ঠাকুমা জানলে কেলেঙ্কারি হবে আমার চাকরি তো যাবেই কাকার চাকরিটাও যাবে কিন্তু আমি ওর পা ধরতে বাকি রাখলাম শেষকালে আমায় নাছরবান্দা দেখে ও বলল আচ্ছা চলো কাল চলো যে সময় ও যায় রোজ তেমনি আগে চলে গেল ওর নির্দেশ মতো যথাসময়ে পানের দোকানটির সামনে এসে দাঁড়ালাম দোকান আয় না লোকে পান কিনছে মিঠি মিঠি বলছে লখনৌ লোকের মতো মির্জাপুরের লোকেদেরও বড় মিঠি জুবান আয়নায় নিজের মুখের ছায়া পড়তেই দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার আগে যেমন লাগে তেমন লাগছে কান গরম এমন সময় মুজাব্বর এলো এবং মনে হল ওই যেন প্রশ্নপত্র ও আসতেই ভয়টা প্রায় উবে গেল রইল শুধু কৌতূহল এগোতে এগোতে মুজাব্বর বলল টাকা এনেছো টাকা কিসের টাকা নয় তো তারা কি আমার সুরত দেখে গান শোনাবে এটা সত্যিই ভাবিনি বললাম সঙ্গে দশ টাকার একটা নোট আছে ঠাকুমা জন্মদিনে দিয়েছিলেন ও হাসল বলল ঠিক আছে দশ টাকায় মুখ দেখতে পাবে অন্য কিছু নয় গান শোনাই হবে না খুবই মনক্ষুণ্ণ হলাম তখন আর কিচ্ছু করার নেই যেসব লোক ওই পথে আসছিল যাচ্ছিল তারা আমায় দেখে অবাক হচ্ছিল দু একজন কী সব মন্তব্য টন্তব্য করল হেসে উঠল মুজফ্বর আমাকে নিয়ে একটি বাড়ির ভেতর ঢুকে গেল দোতলায় উঠে গেল চক মেলানো বাড়ি ভিতরে চাতাল তার চারপাশে দুতলাতেই ঘোরানো বারান্দা কোনো ঘরের দরজা বন্ধ কোনো ঘরের দরজা খোলা কয়েকটি ঘর থেকে সারেঙ্গির আওয়াজ শোনা যাচ্ছে মুজাব্বর বলল সব ঘরে ঢুকে কি করবে সবাইকে দেখলে ভালো লাগবে না যাকে দেখলে ভালো লাগবে তার ঘরে নিয়ে যাব আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম ও যে যে ঘরে মেহমান এসেছেন সেই সেই ঘরে ফুল দিয়ে এলো তারপর আমায় নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে এসে পাশের বাড়িতে পৌঁছে শটাং দোতলায় উঠে একটি ঘরে ঢুকে পড়ল ঘর মানে ফ্ল্যাটের মতো একটির বেশি ঘর আছে মধ্যে একটুখানি প্যাসেজ সেই প্যাসেজ পেরিয়ে গিয়েই একটি বিরাট ঘরে গিয়ে পৌঁছলাম পৌঁছেই থমকে দাঁড়ালাম ধপ ধপে ফরাস পাতা মোটা গদির ওপর দেওয়ালে হেলানোভাবে ভাবে টাঙানো আয়না আয়নার নিচে শাড়ি দেওয়া দুধসাদা তাকিয়া একটার পর একটা সাজানো মাথার উপর থেকে ঝাড় লণ্ঠন ঝুলছে একটি ছিপছিপে মেয়ে আমাদের দিকে পিছন ফিরে গড়ার ধরে দাঁড়িয়েছিল ফুল সাজানো বেনিটি পিঠ থেকে টানটান হয়ে ঝুলেছিল নিচে জানালা দিয়ে কিছু দেখছিল বোধহয় ঘাড় না ফিরিয়েই শুধাল কন ম্যাঁ মুজাব্বর মেহমান নেই আয় হ্যাঁ তো ম্যা ফুলো সে ক্যা কারো মুজাব্বর আবার সংকোচের সঙ্গে ডাকল বাই এবার মেয়েটি ঘুরে দাঁড়াল আমার মনে হলো ঝাড় লণ্ঠনের আলো ম্লান হয়ে গেল তার দু চোখ টিকড়ে এত আলো বেরোচ্ছিল যে তাতে আমার চোখের সামনের সব কিছু ম্লান হয়ে গেল অবাক হলাম আমি যেমন বিস্ময় বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম ও তেমনি আমার চোখে চেয়েছিল ওর পক্ষে অবাক হওয়া স্বাভাবিক আমার বাপ ঠাকুরদা কেউ কোনো দিন বাইজি বাড়ি যায়নি তাদের সে পাপ অথবা পণ্যের ছাপ হয়তোবা আমার চেহারায় ছিল তাছাড়া আমি তাজমহল দেখবার চোখ নিয়ে তার কাছে গিয়েছিলাম মুরগির মাংস খাবার চোখ নিয়ে যায়নি ও হয়তো এই নিপাট আনারির চোখে এমন কিছু দেখেছিল যার জন্য ও অবাক হয়ে আমার দিকে এগিয়ে এলো এসে মুজাব্বরকে শুধল এ কে রে মুজাব্বর অপরাধীর মতো বলল আমার চাচার মনিবের ছেলে গান ভালোবাসে খুব তাই আপনার গান শুনতে এলো বারণ করেছিলাম কিছুতেই শুনল না কিন্তু ওর টাকা নেই মানে মাত্র দশ টাকা মেয়েটি জলপ্রপাতের মতো ঝরঝরিয়ে হেসে উঠল সেতা দাঁতে আর নখে হীরের আলো চমকালো বেনি থেকে একটি ফেলফুল খসে পড়ল হাসির দমকে হাসতে হাসতে বলল আয়া মেরি মেহমান তারপর কৌতুকের চোখে শুধালো কিতনা উমার হোগি আপ বললাম কুড়ি বছর ও বলল ম্যাভে বিশ সাল কি মগার কিতনা ফার্ক তারপর মেয়েটি হঠাৎ আত্মীয়তার সুরে বলল আইয়ে আইয়ে তশরিফ রাখিয়ে আপকি পুরি তারিফ তো মুঝে বতাইয়ে বেশ কেটে কেটে আমার নাম বললাম সত্যি নাম গোপন করলাম না আমার বেশ রাগ হচ্ছিল ও ভেবেছে কি দেখতে না হয় সুন্দরী গানও না হয় ভালোই গায় রাজা রাজরা লোক না হয় ওর পায়ের কাছে মাথাই কোটে তাই বলে আমাকে আমার নস্বাত করার কি ছিল জানি না আমি বললাম গান শোনার মতন টাকা আমার নেই শুধু দেখতে এসেছি এবার মেয়েটি হাসতে হাসতে কাঁপতে কাঁপতে একটি বেলজিয়ান দেওয়ালায়নার মতো টুকরো টুকরো হয়ে ভেঙে পরাশের ওপর ছড়িয়ে পড়ল বসে কুর্নিশ করে বলল আদাব আদাব বাড়ি মেহরবাণী আপ কি বসবার জন্য জোর করাতে বসলাম সংকোচের সঙ্গে ফরাসের ওপর মুজফর দাঁড়িয়ে রইল মেয়েটি তেমনই অবাক চোখে আবার শুধ হল। আপ খুদ গানা গাতে হ্যাঁ বললাম থোড়া বহাত বড়ি খুশি কি বাদ ম্যাঁ গানা শোনাউঙ্গি আপকো জরুর শোনাউঙ্গি মার আপকোভি গানা শোনানা পড়ে চমকে উঠলাম বললাম আমি গোসলখানাতে গাই নইলে একা গাই মেহ গাইবার উপযুক্ত গান জানি না সে বান্দা বলল এই ঘরটাকেও আপনি গোসলখানা মনে করে নিন মুশকিলে পড়লাম গান শুনতে এসে মহা ফেসাদে ফাঁসলাম বাইজি চাকরকে ডেকে পা আনতে বলল এবং অন্য চাকরকে বলল দরজা বন্ধ করতে মুজাব্বর বাইরে যাবার জন্য পা বাড়াচ্ছিল অবাকও কম হয়নি হঠাৎ আমার কি মনে হল মুজাব্বরকে বললাম তোমার থলিতে আজ কত গোলাপ আছে ও বলল তা না হলো দশ টাকার হবে বললাম তোমার সব গোলাপ আজকে আমি কিনে নিলাম ও অবাক হয়ে গোলাপের থলি উপর করে ফরাসে ঢেলে দিল এবং বাইজি নির্বাকে আমার দিকে চেয়ে রইল বাইজি হাততালি দিল এবং সঙ্গে সঙ্গে যেন মন্ত্র বলে সারেঙ্গিওয়ালা হারমোনিয়ামওয়ালা এবং তবলছি এসে উদয় হলো বাইজি আমার আরও কাছে সরে এলো অত কাছে থেকেও ওই বয়সে মা ঠাকুমা দিদি ছাড়া আর কোনো মেয়েকে দেখিনি আজও আমার চোখে সে সৌন্দর্যের সংজ্ঞা হয়ে আছে সরু কোমর কবুতরি বুক এবং বুদ্ধিদীপ্ত চঞ্চল চাউনির চোখ অনেক সুন্দরী আজ অব্দি দেখলাম কিন্তু অমনটি আর দেখলাম না সারেঙ্গিওয়ালার গরজের টানে টানে কত কি অব্যক্ত বেদনা কথা গান সব বাজ লাগলো ঠুংড়ির ঠাট কাঠোকটার মতো স্মৃতি ঠোকরাতে লাগলো ও পিছনের আয়নায় একবার নিজের চেহারার দিকে বিমুগ্ধ নয়নে চাইল তারপর শরৎকালের মতো চোখ মেলে আমার চোখে চাইল এই চাহুনি যাদুর খেপলা জাল ছোড়া চাহুনি নয় ও যেন নিজে বাধা পড়ে গেছে হয়তো আমার অভাবনীয় সারল্যে আমার সাবলীল স্পর্ধায় ও নিজেকে পুষ্পিত করে তুলেছে সেই মুহূর্তে ওর নকল আমি ছাপিয়ে ওর আসল আমি ওর উপরে আধিপত্য বিস্তার করে রয়েছে আট করে চুল বাঁধা নার্সারি ক্লাসের ছটফটে মেয়ে তার ক্লাসের সহপাঠীর দিকে যেমন স্বর্গীয় চোখে চায় সেই সুগন্ধি সন্ধ্যায় আমার দিকে তেমনি চোখে চেয়ে রইল জহওয়ার আমাকে প্রায় ধমকে বলল আপ শুরু কি আমি আগে না আপনি আগে আবদার করে মাথা নাড়ালো বুড়ো সারেঙ্গিওয়ালা বলল আপ শুরু কি গাইবো গাইব ভেবে পেলাম না হঠাৎ মনে এলো মির্জা গালিবের চারটি লাইন তাতে সুর বসিয়ে গিয়ে গেলাম কেন জানি না ওর চোখে আমার মনে হচ্ছিল সমস্ত পৃথিবী ওকে খারাপ ব্যাখ্যা দিয়ে ওর এই কুড়ি বছরের মনটাকে একেবারে দুঃখিয়ে রেখেছে ও যে ভালো না ওর যে কিছুই ভালো নেই মনে হলো সে বিষয়ে ওর নিঃসন্দেহ হয়ে গেছে তাই মনে হলো গালিবের কথা ওকে বলি যে এখনো সব ফুরোয়নি আশা আছে এখনো ভালো লাগা আছে এত বড় পৃথিবীতে এখনো ভালো লাগার ভালোবাসার অনেক কিছু আছে শরীরের স্বর্গ পেরিয়েও আরো অনেক মহতি স্বর্গ আছে কাজেই অমন কান্না কান্না চোখে চাইবার কিচ্ছু হয়নি কি হলো জানি না কি করলাম জানি না কেমন গাইলাম তাও জানি না কিন্তু জহওয়ার ভাইয়ের কানে সেই গান কি কথা বয়ে নিয়ে গেল তা ওই জানে গান শেষ হলে ও কোনো কথা বলল না কেবল মুখ নিচু করে নীরবে আমাকে বারবার আদাব জানালো দু চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরতে লাগলো ঠিক এই রকম হবে তা ভাবিনি আমি গান শুনে ভালো লাগায় কাঁদতে এসেছিলাম গান শুনিয়ে কাউকে ব্যথায় কাঁদাতে চাইনি জওহর ওর নরম হাতে আমার হাত ধরল চোখের দিকে চেয়ে দেখলাম সেই সব গর্ব কৌতুক মজাক কিছুই আর নেই চোখে জল ভরা চোখে অন্য কী যেন আছে যার নাম জানি না ফিসফিসে গলায় জহর বলল ভাই সাহ আপ কি তহজিব আপ কি একলা ওর আপ কি তমদুন কি ইজ্জত কিয়া যায় এসা কুছ ভে পাশ নেই ম্যা মাফি মানতিহ এইটুকু বলে ও ঘর ছেড়ে সোজা উঠে ভিতরের ঘরে গিয়ে দুয়ার বন্ধ করল আমি বোকার মতো বসে থাকলাম বসে বসে ভাবতে লাগলাম ও যা বললো সেই কথাগুলো আমার কানে টুনি পাখির শীষের মতো বাজছিল ভাই সাহেব তোমার সংস্কৃতি তোমার উদারতা তোমার ব্যবহারের ইজ্জত দেব এমন কিচ্ছু আমার নেই আমায় তুমি ক্ষমা করো আর এলোই না ঘর থেকে জহর বাই অনেকক্ষণ বসে থেকে চলে এলাম মুজাব্বরকে নিয়ে ভালো মন্দ জানি না জানি জহওয়ার মানে বিষ আমার বিশ বছর জহহরেরও বিশ বছর আগেকার দিনের সুন্দরী রাজকুমারীদের মতো আংটির বিষ চুষে মরে যায় না কেন জহগর কি দরকার এমন করে কাঁদার এক শরীরের জ্বালা কি অন্য শরীরের জ্বালা দিয়ে নিবৃত করতে হয় এর কি অন্য পথ নেই জানি না আর কতটুকুই বা জানি মুজাব্বরকে রোজ জিজ্ঞেস করি জহরকে খুব দেখতে ইচ্ছে করে একবার ওর কাছে যেতে ইচ্ছে করে কিন্তু মুজাব্বর বলেছে জহর গুন্ডাদের বলে রেখেছে আর কোনোদিন আমাকে ওই পাড়ায় নিয়ে গেলে মুজব্বরকে জানে খতম করে দেবে জানি না কেন ওর কথা মনে হলেই মনটা মুচড়ে মুচড়ে ওঠে বিরোহী নদীতে বিকেলে জেলেরা মাছ ধরে মাছ কিনতে গেছি সেদিন মাছ পাওয়া যায়নি সন্ধে হয়ে আসছে পা চালিয়ে মাসিন্দার দিকে ফিরছি জায়গাটা ভালো নয় উল্টো দিক থেকে একটা ফিটন গাড়ি আসছে কুচকুচে কালো ঘোড়ায় টানা মাথায় বাক্সতরঙ্গ বাধা কোচুয়ানের পাশে একটি মতো লোক বসে মাথায় পাগড়ি আমার পাশ দিয়ে যাবার সময় হঠাৎ একটা পুরুষ কণ্ঠ বলল বাবুজি থমকে দাঁড়ালাম কচুয়ানের পাশের লোকটিকে চেনা চেনা লাগলো চিনতে পারলাম এ সেই সারেঙ্গিওয়ালা ফিটনের দরজা খুলে গেল একটি অপরূপ সুন্দরী মেয়ে মুখ বাড়িয়ে বলল মির্জা গালিব কাহা চালতে হ্যাঁ দেখি জহর হাসছে আজকে সাজে সাজেনিও একটু সাধারণ শাড়ি সুন্দর টিকালো নাকে হিরের নাকছাবি ফিনফিনে ফিঙের মতো রেশমি চুল বিকেলের বিষণ্ন হাওয়ায় অলো করছে শুধলাম কোথায় যাচ্ছ জওহরের মুখ চোখ উজ্জ্বল হয়ে উঠল ও যেন এই মুহূর্তে আমাকেই ভীষণভাবে খুঁজছিল হেসে বলল কোথায় আবার এক জাহার নাম থেকে অন্য জাহান নামে ওকে দেখে ওর বলার ভঙ্গি দেখে আমার ভীষণ কষ্ট হল হঠাৎ বলে ফেললাম তোমাকে আমি যদি যেতে না দিই যদি আমাদের বাড়ি নিয়ে যাই ও ভীষণ চমকে উঠে আমার ঠোঁটে দান হাতে তর্জনী ছুঁয়ে বলল চুপ বিলকুল চুপ এসা বাদ কভি না না। কভি না সোচ না কিছুক্ষণ চুপ পরে ফিটনের দরজা ধরে দাঁড়িয়ে রইলাম তারপর বললাম তুমি তো চলে যাবেই চলো না একটু বিড়ির ধারে বসবে পরমুহূর্তেই মনে পড়ল এই জায়গাটা ভালো নয় বললাম না না দরকার নেই এই জায়গাটা খারাপ ও নামতে নামতে হাসল বলল আমি যেখানে থাকি তার চেয়েও আমরা দুজনে গিয়ে বিড়ির পাশে রামলকিতলায় বসলাম গঙ্গা থেকে তোড়ে জল ঢুকছে বিড়িতে একটি একলা মাছরাঙা মেহেন্দিরাঙা জলে ছোঁ মেরে মেরে বেড়াচ্ছে বললাম তোমার গান শুনতে গেলাম গান তো শোনালে না আমার গান শুনে আর কি করবে ও তো সকলকেই শোনাই যে পয়সা দেয় তাকেই শোনাই আর যে ফুল দেয় শুধু লাল ফুল ও বিষণ্ন হাসলো। বলল তাকে কি দেব বললাম তোমাকে গান শোনালাম ফুল দিলাম তুমি আমাকে কিছুই দিলে না ও মুখ ফিরিয়ে আমার দিকে ফিরে বলল কিছুই দিইনি ঠিক জানো আমি মাথা নাড়ালাম গঙ্গার দিক থেকে এক ঝাঁক পিঙ্ক হেডের পোচার অস্তগামী সূর্যকে পিছনে ফেলে ডানা শন দূরের বিলের দিকে উড়ে গেল আমরা চুপ করে অনেকক্ষণ পাশাপাশি বসে রইলাম দেখতে দেখতে বিড়ির জলের মেহেন্দিতে সন্ধ্যের জামরঙা বেগুনি ছায়া পড়ল জওহর উঠল বলল চলি ধীরে ধীরে গাড়ি অবধি গেলাম দুজনে দরজা খুলে দিলাম ফিটনে উঠে বসল আবার কবে দেখা হবে জানি না দিন আর নাও হতে পারে আমাকে কিছু দিয়ে যাও জওহর যাতে তোমাকে মনে রাখি কোচোয়ান জিভ আর তালু দিয়ে অদ্ভুত আওয়াজ করে ঘোড়াটাকে এগোতে বলল পা দিয়ে ঘণ্টা বাজাল জওহরের বিদায়ের ঘণ্টা চাকা গড়াতে লাগল। আমি সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম আবার বললাম কিছুই দিয়ে গেলে না জৌহর আমাকে তুমি কিছুই দিলে না জৌহর এবার হাতের ইশারায় আমাকে কাছে আসতে বলল ওর আরও কাছে সরে গেলাম ওর খোলা চুলে চন্দনের গন্ধ পেলাম ও আমার কানে কানে বলল তুমি এখনো ছোট আছো যা তোমাকে দিয়েছি তার দাম আরও বড় হলে বুঝতে পারবে তবু অধৈর্য হয়ে বললাম বলো না তা কি জওহর বলো না জওহর কান্নার মতো হাসল তারপর দরজায় রাখা আমার হাতের ওপর ওর হাতটা ছুঁয়ে বলল প্যাহলি পেয়ার শুনছিলেন বুদ্ধদেব গুহোর লেখা গল্প প্যাহলি পেয়ার গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল দ্য শ্যাডো অ্যিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার